আজকে আমরা এসেছি বাংলার হোয়াইট হাউস খ্যাত সেই রাজবাড়িতে। হয়তো দেখলেই চিনতে পারবেন, আর কমেন্টে বলে যান এটা কোথায় আছে। আসলেই যে বাংলাদেশের মধ্যে এই রকম একটা জমিদার বাড়ি, রাজপ্রাসাদ আছে, তা আমি আগে কখনোই ভাবতেও পারিনি। আমি এর সৌন্দর্যের মোহে পড়ে গেছি, বলা চলে এর আগে কখনোই দেখিনি। এরকম বিল্ডিং বেশ কয়েকটা আছে, প্রত্যেকটার কারুকার্যই ছিল অসাধারণ। জাস্ট পুরনো আমলের হলেও একটু একটু মেনটেনেন্স করা হয়েছে, রং করা হয়েছে, কিন্তু নস্কা অবকাঠামোগুলো সব আগের মতোই। যে কোনো পুরনো রাজবাড়ি দেখতে গেলে আপনাকে একটা বিষয় অবশ্যই অবাক করে দেবে, সেটা হলো তাদের স্থাপত্য শিল্প। পুরোনো দিনে উন্নত প্রযুক্তি ছাড়াই শুধুমাত্র হাতের ছোঁয়াতেই এ ধরনের সুন্দর কারুকার্য করা আসলেই ঈর্ষণীয়, যা এখন কল্পনাই করা যায় না। উদাহরণ হিসাবে ধরা যাক, পুরোনো আমলের ঢাকাই মুসলিম শুধুমাত্র হাতের ছোঁয়াতেই এত সূক্ষ্ম কারুকার্য সম্পাদন করা হতো, যা আধুনিক প্রযুক্তি দিয়েও কল্পনাও করা যায় না। সূক্ষ্মভাবে একটা চিন্তা করলে আপনি অবাক হয়ে যাবেন, আগের জমিদাররা কিভাবে লাইফ লিড করতো। বিশাল জায়গা, শান বাঁধানো পুকুর, বিশাল বাগান, তাদের লাইফ স্টাইলটা ছিল অন্যরকম, যা আমাদের কল্পনাকেও হার মানায় দেয়। তবে আগে কিন্তু রাস্তা এত সুন্দর ছিল না, এটা পরবর্তীতে সংস্কার করা হয়েছে। রাস্তাগুলো পরিপাটি করে সাজানো আছে যাতে এটা ট্যুরিস্ট জায়গা হিসাবে ব্যবহার করা যেতে পারে। আসলে এটিকে বর্তমানে পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহার করা হয়েছে, সেজন্যই এটির যত্ন অনেক। যদি একটা প্রত্নতাত্ত্বিক বিভাগের আন্ডারে থাকতো হয়তো এত সুন্দর আমরা পাইতাম না। এখানে একটা একটা ছোটোখাটো চিড়িয়াখানার মতো তৈরি করেছে যাতে ছোটো বাচ্চারা এখানে এনজয় করতে পারে। এ দেখুন চিত্রাহরণগুলো কত সুন্দর, পাশেই অনেক ধরনের পাখি আছে এবং আমার মনে হয় যে একটু আরও সম্প্রসারণ করলে পারতো। ভাতিজা আমার কাঁঠাল দেখে অবাক হচ্ছে, টিয়া পাখি অনেক, হাঁসগুলো অনেক সুন্দর, কিন্তু এর নাম কি আমি জানি না। আপনারা জেনে থাকলে অবশ্যই বলবেন, আমার জানা হয়ে যাবে। তবে এসব বাইরের দেশে অনেক দেখা যায়। ময়না পাখি, দুটো ময়না পাখি হয়তো আমাদের কথা কান পেতে শুনতেছে, মাঝে মাঝে কিছু বলতেছে, হয়তো আমি বুঝতেই পারতেছি না। এখানে আমার ভাতিজা কান পেতে শুনতেছে, কথা বলতেছে।
টিয়া পাখি সবারই ভালো লাগে, শুধু কথা বললেই হয়। পাখি পছন্দ করে না এমন লোক কমই পাওয়া যাবে, সবাই পাখি অত্যন্ত পছন্দ করে। তবে আমি অনেকক্ষণ থেকে ট্রাই করলাম পাখির কথা শোনার জন্য, কিন্তু ময়না পাখি কোনো কথাই বলতেছে না, হয়তো বা রাগ করছে। যাই হোক, ও হয়তো বিরক্ত হচ্ছে, দুজন একসাথে বসে গল্প করুক, আমরা অন্যদিকে ঘুরতে যাই। পছন্দের পাখিগুলোর মধ্যে ময়ূর অবশ্যই প্রথম সারিতে থাকবে। ময়ূর পছন্দ করে না এমন লোকও অনেক কম। যদি ময়ূর ফেকম মেলে তো সেটা আরও অনেক সুন্দর লাগবে, কিন্তু এখানেও ময়ূর ফেকম মেলার জন্য আমরা ওয়েট করলাম। দুর্ভাগ্যক্রমে আমরা তা আমাদের চোখে পড়লো না। এটা কোন ধরনের পাখি না বনমোরগ আসলেই বুঝতে পারতেছি না। তাহলে আমরা অন্যদিকে ঘুরে আসি। ভাতিজা আমার মন খারাপ করে আছে, একসাথে আমরা হাঁটতেছি। ওর বাবা মারা যে কই, পিছনে হয়তো আছে অন্য কোথাও। এই দেখা যাচ্ছে ওর মাকে, সে বসে।
পড়লো। যাক, তবে আমরা দেখি একটু সামনে যাই। এই নৌকা প্রায় সব জায়গায় দেখা যায় এখন গ্রামগঞ্জে মেলায়। তবে এটা উঠতে অনেক ভালোই লাগে, যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা অবশ্যই উঠবেন, দেখবেন। অনেক সাহসের ব্যাপার এখানে উঠতে গেলে। যদিও এটা ধীরে ধীরে দুলতেছে, কিন্তু অনেকগুলো দেখছি জোরে জোরে ঘুরে। পারসা পুকুর, মনে হয় এটা আগেই খনন করা হয়েছে। অন্দরমহলের পুকুর। একসময় হয়তো রানী, রাজকন্যা যারা ছিল তারা এখানে এই পুকুরে গোসল করত। যাক, পুকুরের মধ্যে অনেকগুলো রঙিন মাছ ছাড়া অনেকগুলো। ভাতিজা আমার কান্নাকাটি শুরু করছে যে মাছ নিয়ে এসে যাবে। আসলেই আহ, এটা মাছ নিয়ে যাওয়া পসিবল না। সে বলতেছে কিভাবে সে মাছ ধরবে। এটা আমার বড় ভাই, সে রাজকীয় চেয়ারে বসেছিল। হুম, যাক, একটা জিনিস কল্পনা করলে খুব ভালো লাগে যে বাংলাদেশে তো অসংখ্য জমিদার বাড়ি আছে। সব জমিদার বাড়ি যদি এরকম টুরিস্ট প্লেস করে দেওয়া যেত তাহলে খুবই ভালো হতো। কিন্তু অনেক জমিদার বাড়ি আছে যারা সংরক্ষণের অভাবে ধ্বংস হয়ে গেছে। এরকম একটা আমি গেছিলাম নাটোরের রাজবাড়ি, তো সবাই চেনেন। উত্তরা গণভবনটি মোটামুটি ঠিক আছে, কিন্তু নাটোরের রাজবাড়িটা অনেক অনেক ভবনেই ধ্বংসের দ্বার প্রান্তে। যদিও এসব সংরক্ষণ করা যাইত তাহলে অনেক বিনোদন প্রিয় মানুষ এখানে যাইতে পারতো এবং ইতিহাস সম্পর্কে তারা জানতে পারতো। একদিন হয়তোবা আবার যাব, গিয়ে আপনাদের একটা ভিডিও উপহার দিয়ে দিব। এটা একটা ইকুরিয়াম, অনেক বড় ইকুরিয়াম, শাকার মাছ দেখতে পাচ্ছি আমরা। এছাড়াও অনেক ধরনের রঙিন মাছ এখানে আছে। আরবি ইকুরিয়াম অনেক পছন্দ করে, সে এখানেই পড়ে আছে, সেখান থেকে নড়তে চাচ্ছে না এবং সে মাছগুলো ধরে বাসায় নিয়ে যাচ্ছে। যাক, প্রকৃতিপ্রেমী হওয়া ভালো। বাসায় একটা তাকে ইকুরিয়াম বানিয়ে দেওয়া হবে ছোট পরিসরে, সে দেখবে আর খেলবে আর ইন্সপায়ার হবে। যাক, এটা হচ্ছে প্রাকৃতিক ঝর্ণা নয়, এটা মানব সৃষ্ট একটা ঝর্ণা, তবে অনেক সুন্দর লাগতেছে। অনেকেই এখানে পাশে ছবি তুলতেছে। যাক, এখন একটু আমরা নাস্তা করব, তবে দুপুরবেলা আহামরি কোনো নাস্তার ব্যবস্থা নেই, তাই বড় ভাই গেছে নাস্তা খুঁজতে। আমার ভাতিজার মন খারাপ, অবশ্যই ঝাল মুড়ি খাইলাম।
যাক, ঝালমুড়ি আজকের নাস্তা, হয়তোবা দেখি পরবর্তীতে অন্য কিছু পাই কিনা। ভাতিজা আমার আইসক্রিম প্রিয়, আইসক্রিম খেয়ে মুখ কালো করে ফেলছে। সে আইসক্রিমের কথা বললে আর কোনো কিছু নাই। ভাতিজা টানতেছে আমাকে অন্য কোথাও নিয়ে যাওয়ার জন্য, হয়তো আবার সেই একুরিয়ামে। এখন সামনে দৌড়াচ্ছে আবার সেই পুকুরের মধ্যে। সে তো মাছের প্রেমে পড়ে গেছে, মাছ দেখবেই সে। সে আবার পুকুরের পাশে যাচ্ছে, আবার একা একাই পুকুরে যাচ্ছে। ওই দেখা যাচ্ছে পানকৌড়ি, মনে হচ্ছে পানকৌড়ি সুন্দর সুন্দর মাছগুলো খেয়ে ফেলতেছে। যদিও এটা ন্যাচারাল ব্যাপার, টুপ করে ডুব দিয়ে কোথায় হারিয়ে যায়, আবার অন্যদিকে ওঠে। এখানে আপনারা ঘুরতে আসবেন, এসে এদের সৌন্দর্য দেখলে আসলেই মুগ্ধ হয়ে যাবেন। যদিও আজকে জাদুঘর বন্ধ, জাদুঘরে যেতে মন খুব চাচ্ছিল। আজকে পুলিশদের ট্রেনিংয়ে ফায়ারিং ট্রেনিং হওয়ার কারণে আজকে জাদুঘর আপাতত বন্ধ করে দিয়েছে। সুযোগ পেলে হয়তো অন্যদিন আবার আসবো, আবার ঘুরে দেখব। কত সুন্দর, কত সুন্দর সৌন্দর্য। এরকম বেশ কয়েকটা বিল্ডিং এখানে আছে, এক একটাই বাংলার হোয়াইট হাউস, হোয়াইট হাউসের চেয়ে কম না। এর ভিতরে অবশ্য ওরা প্রশাসনিক কাজে অনেকগুলো ইউজ করে এবং চাইলে এখানে আপনারা রাতেও কাটাতে পারেন। আমার জানা মতে এখানে পার নাইট তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা করে ব্যয় হয়। এখানে রাত কাটাবেন এবং সৌন্দর্য উপভোগ করতে পারেন। মনে হচ্ছে জীবন্ত, গতকালেই উদ্বোধন করা হয়েছে, কিন্তু এটা শুধু রক্ষণাবেক্ষণের এই ফল। যদি অন্যান্য রাজপ্রাসাদের মতো রাখা হতো তাহলে হয়তো এতদিন টিকতো না। এখানে একটা গ্লাস লাগানো হয়েছে শুধুমাত্র নিজের সৌন্দর্য চর্চা করার জন্যই। অনেকে এসেছেন ঘুরতে, দেখতে পাচ্তেছি।
অনেকে আবার সেলফি নিয়ে ব্যস্ত। কিন্তু এখন আমার ভাতিজা আরবি পড়ে গেছে বাটারফ্লাইয়ের পিছনে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে ইনশাল্লাহ।